দেওয়ার জন্য এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার পৌরপতি এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরা। আমরা সবাই জানি যে করোনার সময় যখন সমস্ত কিছু বন্ধ, যখন বারোয়ারি দুর্গাপূজা করা বিশেষত গ্রামের বারোয়ারি কমিটিগুলোর পক্ষে অসম্ভব হয়ে গিয়েছিল, তখন মাননীয় মুখ্যমন্ত্রী এগিয়ে এসেছিলেন এই আর্থিক অনুদান নিয়ে, যাতে বাংলার দুর্গাপুজো সঠিকভাবে অনুষ্ঠিত হতে পারে। আমার আগে উজ্জ্বল পরমাণিক বিস্তারিত বলেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার পালস বলতে যেটা বোঝায় তিনি সেটা ভালোভাবে বোঝেন এবং তার জন্য যা প্রয়োজন হয় সঠিক সময় সঠিক সময় সেই সিদ্ধান্তগুলো নিয়ে থাকেন এবং সেইভাবেই এগিয়ে যায়। আজকে এই দুর্গাপুজো আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি পেয়েছে। পুজোর কার্নিভাল প্রথমে কলকাতায় সীমাবদ্ধ ছিল, পরে সেটা তিনি জেলা স্তরে করার অনুমতি দিয়েছেন। সেখানেও বর্ধমান জেলা প্রশাসন এবং বর্ধমানের বিধায়ক মিলে সেই কার্নিভালকেও একটা উচ্চতার জায়গায় নিয়ে গেছে। আমরা আশা করব যে এই বছরের কার্নিভালও খুব ভালোভাবে অনুষ্ঠিত হবে এবং এই দুর্গাপুজোর কয়েকদিন আমরা আমাদের এলাকায় দেখেছি অত্যন্ত শান্তিপূর্ণভাবে পালিত হয় এবং সেই আশাই রাখবো যে অত্যন্ত শান্তির সঙ্গে দুর্গাপুজো পালিত হবে এবং প্রত্যেকটা মানুষ যাতে দুর্গোৎসবে অংশ নিতে পারে সেটা আমাদের নিশ্চিত করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি কাটোয়া বিধানসভার মাননীয় বিধায়ক শ্রীযুক্ত রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়।
দেখছেন বর্ধমানের সংস্কৃত লোকমঞ্চে সার্বজনীন দুর্গোৎসব কমিটির সরকারি অনুদান প্রদান অনুষ্ঠান, সেই ছবি দেখছেন সরাসরি সাম্যজিৎ।
তিনি তার শুভেচ্ছার বার্তা এবং তার সঙ্গে সঙ্গে তার মূল্যবান কিছু কথা আমাদের সামনে তুলে ধরলেন। এরপর মাননীয় এসপি হেডকোয়ার্টার, আমাদের মধ্যে অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার PURBA BURDWAN শ্রীযুক্ত অর্ক ব্যানার্জি স্যার আমাদের মধ্যে রয়েছেন, তাকে আমি কিছু বলতে অনুরোধ জানাচ্ছি।
নমস্কার। আমি প্রথমেই আন্তরিক ধন্যবাদ জানাই মঞ্চে উপস্থিত মাননীয় এমএলএ কাটোয়া মহাশয়কে, মাননীয় এমএলএ বর্ধমান দক্ষিণ মহাশয়কে, বর্ধমান মিউনিসিপ্যালিটির মাননীয় চেয়ারম্যান মহাশয়কে, বিডিএর মাননীয় চেয়ারম্যান মহাশয়কে, বিডিএর ভাইস চেয়ারম্যান মহাশয়া এবং জেলা পরিষদের সহসভাপতি ম্যাডাম, প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। আমাদের সঙ্গে রয়েছেন আমার কলিগ অ্যাডিশনাল এসপি ট্রাফিক, রয়েছেন D S P A P, D S P D I B, D S P D N T, রয়েছেন জয়েন্ট বিডিও ম্যাডাম, রয়েছেন অন্যান্য সম্মানীয় কাউন্সিলররা এবং রয়েছেন বিভিন্ন সমাজসেবী এবং বিশিষ্ট আধিকারিক এবং অন্যান্য সরকারি আধিকারিক এবং সর্বোপরি সকল ক্লাবের যারা কর্মকর্তা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এখানে এসেছেন, প্রত্যেককে পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ। আমি আরও অভিনন্দন জানাতে চাই আমার colleague D S P headquarter, I C Bardhaman এবং বর্ধমান থানার পুরো টিমকে এত সুন্দর মনোগ্রাহী একটি অনুষ্ঠান আয়োজনের জন্য। আমি বলতে চাই যে দুর্গাপুজো আজকের দিনে দুর্গাপুজোর মাহাত্ম্য শুধুমাত্র কিন্তু কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের মধ্যে নয়। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে আমরা প্রত্যেকে সকল ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে এই কটা দিন আমরা উৎসবের আনন্দে মেতে উঠি। সুন্দর, শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল দুর্গাপুজো পালন আপনাদের অধিকার, আর সেটা যাতে আপনারা পালন করতে পারেন সেটা দেখা আমাদের কর্তব্য, আর সেই জন্য আমাদের সর্বাগ্রে প্রয়োজন আপনাদের সহযোগিতা। আমি এই মঞ্চ থেকে পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে আপনাদের আশ্বস্ত করতে চাই যে আমাদের এসপি স্যারের নেতৃত্বে আমাদের পুজোর কটা দিন সম্পূর্ণ ঢালাও পুলিশি ব্যবস্থার আয়োজন থাকবে। শুধুমাত্র ট্রাফিক বা প্যান্ডেলে দর্শনার্থীদের জন্য তো পর্যাপ্ত পরিমাণ পুলিশের আয়োজন থাকবেই, এর সঙ্গে বিশেষ করে নারী নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য থাকবে পিঙ্ক মোবাইল, থাকবে ব্ল্যাক উইনার্স, থাকবে গ্রিন উইনার্স এবং থাকবে বিশেষ মোবাইল পেট্রোল এবং বিশেষ বাইক বাহিনী। এর সঙ্গে সঙ্গে থাকবে সিসিটিভি এবং ড্রোনের নজরদারি এবং আরও বিভিন্ন জায়গায় থাকবে পুলিশ কিয়স্ক এবং পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ, থাকবে স্পেশাল হেল্পলাইন নাম্বার। তো আমরা সমস্ত দিক থেকে এই কটা দিনের জন্য নিজেদের প্রস্তুত করছি এবং আপনাদেরকে সর্বোচ্চ পরিষেবা দেওয়ার জন্য আমরা কিন্তু তৈরি আছি। এবং এর সাথে আমি আপনাদেরকে আরও জানাতে চাই যে যে জেনারেল বিধিনিষেধগুলো পুজোর আছে আপনারা প্রত্যেকে জানেন, আমি তাও এই মঞ্চ থেকে আপনাদের আরও একবার মনে করিয়ে দিতে চাই, আপনারা প্রত্যেকে পর্যাপ্ত পরিমাণ সিসিটিভির ইনস্টলেশন করুন নিজেদের প্যান্ডেলে। দেখুন যে এন্ট্রির চেয়ে এক্সিট গেট যাতে বড় হয় বা এক্সিট গেটের নাম্বার এন্ট্রির চেয়ে বেশি হয়। প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণ আপনারা ভলান্টিয়ার্সকে নিযুক্ত করুন। আপনারা দাহ্য বস্তুর ব্যবহার প্যান্ডেলের মধ্যে নিষিদ্ধ করুন এবং এছাড়াও যেখানে যেখানে আপনার পাবলিক মুভমেন্ট করবে সে সমস্ত জায়গায় যেখানে যেখানে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ ব্যারিকেশন করুন। এবং আমি আরও বলবো যে নিষিদ্ধ শব্দবাজি থেকে বিরত থাকুন এবং ডিজে ব্যবহার থেকে বিরত থাকুন। আমি আশা রাখি, আমরা আশা রাখি যে বিগত বছরগুলোতে যেভাবে পূর্ব বর্ধমান জেলা পুলিশ আপনাদের কাছ থেকে সহযোগিতা পেয়ে এসছে, এ বছরও তার ব্যতিক্রম হবে না এবং আপনাদের এবং প্রশাসনের যৌথ উদ্যোগে এবং সম্মিলিত এবছরের বর্ধমানের দুর্গাপুজো সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠবে আশা রেখে এবং আপনাদের প্রত্যেককে প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
করছি আমরা মাননীয় অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার PURBA BURDWAN শ্রীযুক্ত অর্ক ব্যানার্জি স্যারকে। এরপর আমি কিছু বলতে অনুরোধ জানাবো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, যে কথা বলছিলাম যে পুজোর সময় কিন্তু ট্রাফিক রুলসটা ফলো করা ভীষণ ভীষণ প্রয়োজন। মাননীয় অ্যাডিশনাল এসপি ট্রাফিক PURBA BURDWAN শ্রীযুক্ত সুরজিৎ কুমার দে ডাব্লিউবিপিএস স্যার আমাদের মধ্যে রয়েছেন।
তেরো জন বাংলাদেশি মৎস্যজীবী আটক তাদের মৎস্যজীবী নৌকা।
স্যার সুবক্তাও একজন, তো তাকে যখন কাছে পেয়েছি কিছু বলতে অনুরোধ জানাবো।
দক্ষিণ।
আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের বিডিএ চেয়ারম্যান, আমাদের অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেবরা আছেন, আমাদের বিভিন্ন কাউন্সিলার্সরা আছেন যারা এই পুজো পরিচালনা করে থাকেন, আমাদের সাথে আছেন। আপনারা যারা পুজোটাকে এই এই বাংলার গর্বটাকে আরও এগিয়ে নিয়ে যেতে এসছেন, আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি ট্রাফিক নিয়েই থাকি। আমার সহকর্মী উনি বলেছেন যে আমাদের কি অ্যারেঞ্জমেন্ট থাকছে, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট থাকছে, আর শুধু পুলিশই নয়, সিসিটিভি নজরদারিও থাকছে। নজরদারি থাকছে কাদের উপরে? যারা এই পুজোতে কোনো প্রবলেম ক্রিয়েট করতে চাইছে, কোনো রকম বিশৃঙ্খলা ক্রিয়েট করতে চাইছেন, এগুলো এগুলো দেখার জন্য আমরা কিন্তু we are watching you, স্পষ্ট কথা, আমরা আপনাদেরকে দেখছি। কাদেরকে? যারা এখানটা প্রবলেম করতে এসছে, তাদের খেলাফ আমরা বড় সে বড় প্রবলেম স্টেপস নেওয়া হবে, লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। আমরা ট্রাফিক বলছি, আমরা ষষ্ঠীর থেকে আমরা স্টার্ট করছি, ট্রাফিক ডাইভারশন প্ল্যান স্টার্ট করছি। কোনো বড় গাড়ি ঢুকতে দেওয়া হবে না। ট্রাক অ্যাসোসিয়েশন, বাস অ্যাসোসিয়েশনকে বলে দেওয়া হয়েছে, একটা বড় নোটিফিকেশন বেরোবে আপ টু ইমার্শন পাঁচ তারিখ অবধি। তো যেভাবে আপনারা গত বছরও খুব সুন্দরভাবে পুজোটা দেখতে পেরেছেন, অনুভব করতে পেরেছেন এবং আমাদের আমাদেরকে আপনারা সাহায্য করেছেন। In fact we are thankful to you last year যে আপনারা আমাদেরকে সাহায্য করেছেন পুজোটাকে সুন্দরভাবে পরিচালনা করতে, এবং এত সুন্দরভাবে পুজোটা হয় বর্ধমানে এসে আমি এটাকে দেখতে পেয়ে আমি সকলকেই সবসময় বলি দিকে একবার আসো বর্ধমানকে দেখে যাও কীরকম পুজো হয়, কীরকম অ্যারেঞ্জমেন্ট হয়, মানুষ কি সুন্দরভাবে এখানটায় শুধু জিটি রোডে ঘুরে, আলমগঞ্জ ঘুরে কোনো প্রবলেম বলে না, কোনোদিন কোনো কমপ্লেন করে না। আমরা মোটর সাইকেল আর প্রাইভেট কারকে অ্যালাউ করছি যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। আমি শুধু এতটুকু অনুরোধ করব, কিছু কিছু ঘিঞ্জি জায়গা আছে, কনজেশন আছে, সেখানটায় আপনারা জোর করে এই পার্কিং করা এগুলো করলে মানুষের সত্যি পুরো প্রবলেম হবে। লাস্ট ইয়ারে কিছু প্রবলেম হয়েছিল, যারা খুব বয়স্ক মানুষ তাদেরকে বেরোতে আসতে ঢুকতে প্রবলেম হচ্ছিল। তো এগুলো নিয়ম যেগুলো আমরা বানাই এগুলো হচ্ছে সবার জন্য, তাতে মানুষ মানুষ সবাই স্মুথ ভাবে সুন্দরভাবে পুজোটা উপভোগ করতে পারে, সেই জন্য নিয়মটা করা হচ্ছে। নিয়মটাকে বেপরোয়া করে এই সময়তে আমাদেরকে প্রবলেম করে, হ্যারাস করে, নিজের পার্সোনাল ইগোকে স্যাটিসফাই করার জন্য এই যে এরকম যে কোনো জায়গায় পার্কিং করে দিলাম, ড্রাঙ্কেন ড্রাইভিং করলাম। লাস্ট ইয়ার প্রচুর ড্রাঙ্কেন ড্রাইভিং আমরা ধরেছিলাম, মডিফাইড সাইলেন্সার নিয়ে আমরা ক্যাম্পেইন চালাচ্ছি, এত দ্রুত আওয়াজ, এত লাউড আওয়াজ নিয়ে মানুষ পিছন থেকে আসছে, উনি আমি ধরেছি, উনি বলছেন ভালো করেছেন স্যার। তো এইগুলো আমি বলবো আমাদের ninety nine point nine percent মানুষ, জনতা, তাদের একটা অবজেক্টিভ আছে দুর্গাপুজোর মহত্বটাকে আরও বড় করা। কিন্তু এই যে এই যে শ্রেণী আছে তাদের জন্য আমরা রেডি আছি। ড্রাঙ্কেন ড্রাইভিং, মডিফাইড সাইলেন্সার নিয়ে হুরজুতি করা, ডেঞ্জারাস ড্রাইভিং করা আর অশুভ আচরণ করা, এগুলোর জন্য আমরা রেডি আছি। We are watching you, will take steps with you. কিন্তু আপনাদের সকলকে বর্ধমানবাসীদের যেন আমি আবার আশ্বস্ত করছি যে চব্বিশ ঘন্টা আপনারা আপনাদের সাথে আছি, চেষ্টা করবেন দাঁড়িয়ে থাকার জন্য, আপনার সাথে থাকার জন্য, এবং আপনারা যেন সুরক্ষিতভাবে পুজো দেখতে পারেন, আনন্দ উপভোগ করতে পারেন, এর জন্য আমরা সবসময় প্রস্তুত থাকছি। আর এই জন্য আপনাকে আবার আপনারা এসছেন, ধন্যবাদ জানাচ্ছি। এর মধ্যে আমরা আমাদের এসপি স্যার চলে এসেছেন, তাকে তো স্বাগত জানাচ্ছি। Shri Sayak Das I P S sir, sir নমস্কার স্যার। আমার এই হ্যাঁ আমি এবার এতটুকু বলে আমার বক্তব্য শেষ করছি।
আমরা ধন্যবাদ।
Thank you. ভালো।
অ্যাডিশনাল এসপি ট্রাফিক PURBA BURDWAN শ্রীযুক্ত সুরজিৎ কুমার দে স্যারকে অনেক অনেক ধন্যবাদ। এরপর আমরা মাননীয় জেলা police super Purba Bardhaman Shri Sayak Das I P S স্যারকে আমরা কাছে পেয়েছি, একবার জোরে হাততালি হবে তার জন্য। বরণ করে নিচ্ছেন বর্ধমান থানার আইসি স্যার শ্রীযুক্ত দিব্যেন্দু দাস মহাশয়। একটু করতালিটা হোক, যে কথা বলছিলাম যে একটু একটু করে বেড়ে ওঠা জীবনের প্রতিচ্ছবি ও এক টুকরো সবুজ আশা আমরা সকলের হাতে তুলে দিয়ে সম্বর্ধিত করছি। আমরা একটা কথাই বলবো যে পুজোর দিনগুলোতে যে শহরের ভোর পুরো বদলে যায় এবং সর্বক্ষণ রাস্তায় গিজগিজ করে মানুষের ভিড়, তো এই সমস্ত কারণেই কিন্তু প্রত্যেক বছর জেলা পুলিশ পুজো গাইড ম্যাপ, যে পুজো গাইড ম্যাপ, সেই পুজো গাইড ম্যাপ প্রকাশ করে। আজকেও কিন্তু করবেন তারা, সম্মানীয় অতিথিরা রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে চাইল্ড কার্ডেরও আত্মপ্রকাশ ঘটবে। এই মুহূর্তে আমরা কাছে পেয়েছি মাননীয় জেলা পুলিশ সুপার শ্রীযুক্ত সায়ক দাস আইপিএস স্যার, তাকে কিছু বলতে অনুরোধ জানাচ্ছি।
আহ, সবাইকে প্রাক শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বর্ধমান শহরের পুজো কমিটির সাথে এই সমন্বয় বৈঠক বর্ধমান থানার উদ্যোগে এবং তার সাথে আমাদের সহযোগিতা করতে মাননীয় বিধায়করা সবাই এসছেন, মিউনিসিপ্যালিটির কাউন্সিলররা এসছেন, চেয়ারম্যান সাহেব সবাই এসছেন, তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পুজো উদ্যোক্তা আমরা সবাই আমরা জানি আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব শারদ উৎসব, এবং বর্ধমান জেলা শহরে শারদ উৎসবের যে মাত্রা, যে বহর, সেটা সত্যিই মানে চোখে পড়ার মতো। তো প্রতি বছরের মতো এই বছরও পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে নিরাপত্তা, ট্রাফিক ম্যানেজমেন্ট সমস্ত কিছু দিক থেকে আমাদের সুবন্দোবস্ত থাকবে। একটা গাইড ম্যাপ যেটা শহরের সমস্ত পুজোগুলোকে, যে আমাদের বিশেষ করে যে পুজোগুলোতে প্রচুর জনসমাগম হয় তাদেরকে বিশেষভাবে উল্লেখ করে এই গাইড ম্যাপ তৈরি করা হয়েছে। এটা ছাড়াও আমরা একটা অ্যাপ ডেভেলপমেন্টের কাজে আছি, সেই কাজটা এখনো কমপ্লিট হয়নি বলে ওটা আজকে আমরা দেখাতে পারছি না। সেই অ্যাপ্লিকেশনসটা রেডি হলেও তখন আমরা সেটাও দেবো, যেখানে লোকে তাদের স্মার্টফোন থেকেই আপনাদের পুজোর লোকেশনসগুলো জেনে গিয়ে সেখানে তারা পৌঁছে যেতে পারবেন। তো আজকের এই উদ্যোগটা, অনুষ্ঠানের উদ্যোগের জন্য আমি বর্ধমান থানার আইসি এবং আদার্স আমাদের এডিশনাল সাহেব যারা রয়েছেন, ডিএসপি, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করব প্রতি বছরের মতো এবছরেও বর্ধমান শহরের যে দুর্গাপুজো, তার নাম, ঐতিহ্য সমস্ত কিছু বজায় রেখেই আমাদের দুর্গাপুজোটা খুব ভালোভাবে হবে। পুলিশের চাকরিতে আমি প্রতি বছরই যেটা বলি যে আমরা যে বছর যেখানে থাকি সেখানকার দুর্গাপুজোটাই আমাদের দুর্গাপুজো। তো এবছর আমরা বর্ধমানে দুর্গাপুজোয় থাকতে পারবো, তো আমাদেরও ফ্যামিলি যারা থাকবে তারাও নিশ্চয়ই সমস্ত পুজোগুলো ঘুরে দেখবেন। তো আপনাদের পুজোগুলো আমরা সেই সময় ভিজিট করব। আর অলরেডি কাজের সূত্রে আমাদের ভিজিট চলছে, তো আপনাদের দিক থেকেও কোনো রকম সুবিধা অসুবিধা, এবছর প্রথমবার পূর্ব বর্ধমান জেলার সমস্ত পুজো অনলাইন অ্যাপ্লিকেশনস হচ্ছে, তো সেটা নিয়েও যদি কারো সমস্যা থাকে বা আদার্স কোনো রকম যদি কিছু ইস্যু থাকে, ডেফিনেটলি বর্ধমান থানায় এসে যোগাযোগ করবেন, আমরা সেটাকে রিজলভ করব। এটুকু বলে এবং মিডিয়া বন্ধুদেরও বলবো আপনারা একটু সার্কুলেট করবেন এবং যা কিছু গাইডলাইন্স, যা কিছু ডুজ অ্যান্ড ডোন্টস অলরেডি বলা হয়েছে, সবাই এটা আপনারা সবাই জানেন, তো এগুলো আপনারা একটু প্রচার করবেন যাতে আমরা খুব সুস্থ শান্তিপূর্ণভাবে আসন্ন দুর্গোৎসব আমরা যথাযথ মর্যাদার সাথে পালন করতে পারি। এটুকু বলে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি মাননীয় জেলা পুলিশ আরক্ষাধ্যক্ষ পূর্ব বর্ধমান শ্রী সায়ক দাস আইপিএস। আমরা একদম শেষ পর্যায়ে, অন্তিম পর্যায়ে চলে এসেছি। তবে যে কথা বারবার বলছিলাম, কিছু বিষয় রয়েছে যেগুলো পুজোর আগে আমাদের করতেই হয়। পুজোর দিনগুলিতে শহরের ভোল পুরো বদলে যায়, দিন হোক বা রাত, সর্বক্ষণ রাস্তায় গিজ গিজ করে দর্শনার্থীদেরকে আমরা দেখতে পাই। ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, দেদার হুল্লোড় থাকে এবং পুজোর প্যান্ডেল খুঁজে পেতে অনেক সময় কিন্তু হয়রানি এবং সমস্যার মুখে পড়তে হয়। সব পেয়ে যাবেন পূর্ব বর্ধমান জেলা পুলিশের পুজো গাইড ম্যাপে এবং সেই এবং তার সঙ্গে সঙ্গে চাইল্ড কার্ড, চাইল্ড কার্ডের হ্যাঁ আমরা উদ্বোধন করতে চলেছি। এখন দেওয়া হচ্ছে সকলের হাতে গাইড ম্যাপ এবং চাইল্ড কার্ড। আবার পুজোয় ঠাকুর দেখতে যাওয়ার সময় যে ভিড়, সেলফি তোলার অসাবধানতায় আপনার শিশুটি যেন হারিয়ে না যায়, তখন তো চিন্তা হতেই পারে হারিয়ে গেলেই তো পুজোর আনন্দে যেন কোনো রকম উৎকণ্ঠা না থাকে। এক্ষেত্রেও মুশকিল আসান পূর্ব বর্ধমান জেলা পুলিশ। তাই আমরা দেখতে পাচ্ছি পুজোর গাইড ম্যাপ এবং চাইল্ড কার্ড সম্মানীয় অতিথিদের হাতে এক এক করে তুলে দেওয়া হচ্ছে।
ঠেলবি না, ঠেলবি না, অপূর্ব ঠেলছিস, অপূর্ব ঠেলবি না।
সকলের হাতে আমাদের তুলে দেওয়া হচ্ছে। অন্যান্য বারের মতো এবারও পূর্ব বর্ধমান জেলা পুলিশ তৈরি করেছে চাইল্ড কার্ড।
আরে
শিশুর নাম, ঠিকানা, অভিভাবকের নাম, ফোন নাম্বার তো রয়েছেই। এছাড়া তার সঙ্গে সঙ্গে বারে বারেই বলছি, পুজোর প্যান্ডেল খুঁজতে যাতে কোনো সমস্যা না হয়, রাস্তায় বেরিয়ে যাতে সমস্যা না হয়, তার জন্য কিন্তু তৈরি করা হয়েছে পূর্ব বর্ধমান জেলা পুলিশের পুজোর গাইড ম্যাপ। তার উদ্বোধন হতে চলেছে, তার আত্মপ্রকাশ হতে চলেছে। অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছিলাম, উন্মোচন হলো, তাই সকলে মিলে একবার জোরে হাততালি হবে। পূর্ব বর্ধমান জেলা পুলিশ সবসময় আমাদের সঙ্গে রয়েছে, সবসময় আমাদের পাশে রয়েছে। এবং দেখতে পাচ্ছি আমরা সম্মানীয় অতিথিরা, তারা কিন্তু আনুষ্ঠানিকভাবে উন্মোচন করে তা প্রকাশ করলেন পুজোর গাইড ম্যাপ এবং তার সঙ্গে সঙ্গে চাইল্ড কার্ড। পুজোর ঠাকুর দেখার ভিড়ে সেলফি তোলার অসাবধানতায় আপনার সঙ্গে থাকা শিশুটি যাতে হারিয়ে না যায়, তার জন্যই কিন্তু এই চাইল্ড কার্ড অবশ্যই সযত্নে রেখে দেবেন। শিশুর গলায়, আপনার পরিবারের শিশুর গলায় ঝুলিয়ে দেবেন, যেখানে নাম, ঠিকানা, অভিভাবকের নাম এবং তার সঙ্গে সঙ্গে থাকছে ফোন নাম্বারও। একবার পূর্ব বর্ধমান জেলা পুলিশের সম্মানীয় আধিকারিক, পুলিশ কর্তাদের সকলের জন্য একটু হাততালি হবে। যে কথা বারে বারে বলছি, তারা আছেন বলেই আমরা কিন্তু সারা রাত ব্যাপী প্যান্ডেল হোপিং করতে পারি, দেদার হুল্লোড়ে মেতে উঠতে পারি। তারা ডিউটিতে থাকেন বলেই আমরা নিশ্চিন্তে পুজোর দিনগুলোতে আনন্দে কাটাতে পারি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক বছরের মতো এই বছরও কিন্তু পুজোর গাইড ম্যাপ এবং হ্যাঁ, এরপর আমরা চলে যাব চেক ডিস্ট্রিবিউশনে। আমরা নাম অ্যানাউন্স করব, বলে দিই যারা আসবেন এই ডান দিক দিয়ে আসবেন। পুজো কমিটির পক্ষ থেকে যে চেকগুলি তুলে দেওয়া হবে, কাটোয়া বিধানসভার মাননীয় বিধায়ক শ্রীযুক্ত রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়কে একটু থাকতে অনুরোধ জানাচ্ছি। আমরা চেক প্রদান করব। আমরা শুরু করে দিচ্ছি।